বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আজকে আরামবাগ এবং ঘাটালে পরিদর্শনে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই কারণেই দেখতে পাচ্ছি আমরা যে পথ দিয়ে মুখ্যমন্ত্রী যাবেন আর সকাল থেকেই সেখানে পুলিশের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। এই যে রাস্তাতে রয়েছি একেবারে জাতীয় সড়ক থেকে এসেই TN Mukherjee road ধরে এই যে রাস্তা কালীপুর হয়ে চণ্ডীতলা হয়ে একেবারে আরামবাগ খানাকুলে যাওয়ার পথ, সেই পথ জুড়ে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে পুলিশি তৎপরতা, পুলিশ মোতায়েন করা হয়েছে এবং তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা আলাদা উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। গতকাল থেকে যেটা দেখা গেছে যে এই যে পথ দিয়ে মুখ্যমন্ত্রী যাবেন সেই পথ দিয়ে কিন্তু দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের যারা নেতারা কর্মীরা রয়েছেন তারা পোস্টার ফ্লেক্স লাগিয়ে মুখ্যমন্ত্রীকে স্বাগত পোস্টার সেটা লাগানো হয়েছে এবং আজকে সকাল থেকেই পুলিশ মোতায়েন করে দেওয়া হয়েছে, বিভিন্ন রাস্তাতে যানবাহন নিয়ন্ত্রণ করা হচ্ছে। এবং এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি সেখানে দেখা যাচ্ছে তৃণমূল কর্মী সমর্থক নেতারা তারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য। প্রথমেই দেখা যাচ্ছে জাতীয় সড়ক থেকে আসতেই যে হাউজিং মোড়, সেখানে ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা শবনম, বেশ কয়েকটি ওয়ার্ডের কাউন্সিলর তারা যেমন দাঁড়িয়ে রয়েছেন, তারপর একটু আগিয়ে এসে দেখা যাচ্ছে যে ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা তিনি দাঁড়িয়ে রয়েছেন মহিলা কর্মী সমর্থকদেরকে নিয়ে। এবং এই মুহূর্তে কালীপুর মোড়েও দেখতে পাচ্ছি আমরা তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় এবং পুলিশি যে তৎপরতা, কারণ আর মাত্র কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী ঢুকছেন, সেই কারণে পুলিশের যে তৎপরতা সেটাও দেখা যাচ্ছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে কালীপুর মোড় থেকে একটু আগিয়ে এসে সেখানে বিধায়ক সাথী খন্দকার যেমন রয়েছেন, আরো অন্যান্য যারা নেতারা রয়েছেন চণ্ডীতলা তারা রয়েছেন, প্রত্যেকে উপস্থিত থেকে এই মুহূর্তে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর কনভয় আস্তে আস্তে এগিয়ে আসছে এবং দেখা যাচ্ছে স্লোগান উঠছে জয় বাংলা। সেখানে 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সূর্য দে যেমন কালীপুর মোড়ে রয়েছেন, তারপরে দেখা যাচ্ছে আমরা একেবারে একটু এগিয়ে এসে দেখতে পাচ্ছি যেখানে বিধায়ক সাথী খন্দকার রয়েছেন, দিলীপ যাদব রয়েছেন, সেখানে শঙ্খ বাজিয়ে এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানো হচ্ছে ডানকুনিতে। আমরা দেখতে পাচ্ছি কনভয় আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, ডানকুনি এগিয়ে আস্তে আস্তে চণ্ডীতলার দিকে এগিয়ে যাচ্ছে এবং চণ্ডীতলাতেও চণ্ডীতলা ডক্টর সুবীর মুখোপাধ্যায়ের বাড়ির সামনে বড়িঝাটি, একেবারে চণ্ডীতলা চৌমাথা থেকে শুরু করে গোটা যে পথ ধরে মুখ্যমন্ত্রী যাচ্ছে সেই পথ জুড়েই তৃণমূল কর্মী সমর্থক তারা দাঁড়িয়ে এভাবেই মুখ্যমন্ত্রীকে হাত নেড়ে কোথাও শঙ্খ বাজিয়ে কোথাও স্লোগান দিয়ে তাকে স্বাগত জানাচ্ছেন। এবং যেটা কর্মসূচি রয়েছে আজকে মুখ্যমন্ত্রীর, তিনি একেবারে আরামবাগ যাবেন, সেখানে কামারপুকুরে তার কর্মসূচি রয়েছে, খানাকুলের যে বন্যা পরিস্থিতি সেটা তিনি খতিয়ে দেখবেন, সরকারি যে পরিষেবা সেগুলো কেমন পাচ্ছেন সাধারণ মানুষ সেগুলো তিনি খতিয়ে দেখবেন। তারপর সেখান থেকে তিনি চলে যাবেন ঘাটালে, ঘাটালে গিয়েও বন্যা পরিস্থিতি কি রয়েছে সেটা তিনি খতিয়ে দেখবেন। আপনারা কি বলবেন আজকের এই মুখ্যমন্ত্রীর সফর নিয়ে অবশ্যই কমেন্ট করে জানান কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।